আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে অসমতাটা আছে, এই অসমতার ডিরেকশনটা কখন কখন চেঞ্জ করতে হয় এ নিয়ে প্রায় ঝামেলায় পড়ে থাকি। এটা বোঝার জন্য আমাদের কিছু পরিচিত যে সিম্বল আছে ওটার সাথে একটু নতুন করে আবার পরিচিত হয়ে আসি। যেমন আমরা সবাই জানি যে এদিকে হাত করা যে চিহ্নটা থাকে এটার নাম হচ্ছে বড়, এবং এদিকে যে হাত করা যে চিহ্নটা থাকে এটার নাম হচ্ছে ছোট। এখন এই বড় চিহ্নটার নিচে যদি আমরা একটা এরকম স্ট্রেট দাগ দিই তাহলে আমরা এটাকে বলি বড় অথবা সমান, অথবা সমান। এবং এই ছোট চিহ্নের নিচে যদি আমরা একটা স্ট্রেট দাগ দিই এটাকে আমরা বলি ছোট অথবা সমান, অথবা সমান। এখন আমি ধরে নিলাম যে আমার কাছে দুইটা বাস্তব সংখ্যা আছে, এ একটা বাস্তব সংখ্যা এবং বি অন্য আর একটা বাস্তব সংখ্যা। আমি এটা বলে দিলাম যে এ হচ্ছে বড় কার চাইতে, বির চাইতে। আমি বলে দিলাম এ বড় কার চাইতে, বি এর চাইতে। এখন কথা হচ্ছে এটাকে আমি ম্যাথমেটিক্যালি কিভাবে দেখাবো। এটা ম্যাথমেটিক্যালি দেখানোর জন্য আমাকে অবশ্যই একটা সিম্বল ইউজ করতে হবে, যে কোন সিম্বল, বড় যে সিম্বলটা আছে ওই সিম্বলটা ইউজ করতে হবে। এখন এটা বোঝায় যে এটা হচ্ছে গ্রেটার দেন অথবা বড়, যেটাই বলো না কেন, কার চাইতে, বি এর চাইতে। এখন আমি একটা কাজ করলাম, একটু চালাকি করে এখানে নিচ থেকে একটা স্ট্রেট দাগ দিয়ে দিলাম। এখন এটা কি মিন করে? এটা মিন করে এ বি এর চেয়ে গ্রেটার দেন, বড় অথবা সমান। আশা করি এই ব্যাপারটা আমরা বুঝেছি। এখন আমি বললাম যে না, এ বি এর চাইতে ছোট। তাহলে ছোটকে এক্সপ্রেস করার জন্য, এটাকে প্রকাশ করার জন্য আমাদের এখানেও একটা সিম্বল ইউজ করতে হবে। ওই সিম্বলটা হচ্ছে এই যে ছোট যে সিম্বলটা আছে ওই সিম্বলটা। সিমিলারলি আমি এখানে বলতে পারি যে এই চিহ্নটা মিনস করে, এটা ইন্ডিকেট করে এ হচ্ছে ছোট কার চাইতে, বি এর চাইতে। কারণ একইভাবে আমি চালাকি করে এখানে আবার একটা স্ট্রেট দাগ দিলাম। কারণ এটা কি মিনস করে? এটা মিন করে এ বি এর চাইতে ছোট অথবা সমান। এখন আসো, আমি এই দুইটা বাস্তব সংখ্যাকে কম্পেয়ার করার জন্য, তুলনা করার জন্য এখানে দেখো তো এই চারটা সিম্বল ইউজ করেছি। এই যে চারটা সিম্বল ইউজ করেছি, এই চারটা দ্বারা সিম্বল দ্বারা আমরা এ এবং বি এর মধ্যে বড় ছোট অথবা বড় অথবা সমান, ছোট অথবা সমান, এই জিনিসগুলোকে আমরা কম্পেয়ার করেছি। এই যে সিম্বলগুলো দ্বারা এই যে তুলনা করলাম দুইটা বাস্তব সংখ্যার সাথে, অথবা এটা দুইটা বীজগাণিতিক রাশিও হতে পারে, যে দুইটা বীজগাণিতিক রাশি অথবা দুইটা বাস্তব সংখ্যার মধ্যে কম্পেয়ার করার জন্য যে চিহ্নগুলো আমরা ইউজ করি, এই চিহ্নগুলোকে বলা হয় অসমতা চিহ্ন। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। এখন আসো আমরা একটু দেখব যে এই ডিরেকশনগুলো বা অসমতার যে দিকগুলো আছে এটা আমাদেরকে কখন কখন চেঞ্জ করতে হয়। এখন আমি একটা এক্সপ্রেশন নিলাম এ গ্রেটার দ্যান বি। এখন আমি একটা কাজ করলাম, এই যে অসমতাটা আছে এই অসমতার উভয় পক্ষে একটা সি যোগ করে দিলাম, বাম পাশেও সি যোগ করে দিলাম, ডান পাশেও সি সি যোগ করে দিলাম। মাথায় রাখবা, অসমতা চিহ্নের উভয় পাশে যদি আমি সেম জিনিস যোগ করি তাহলে অসমতার যে ডিরেকশনটা আছে এই ডিরেকশনটা কখনো চেঞ্জ হবে না যদি আমি অসমতার উভয় পক্ষে সেম জিনিস যোগ করি। এখন আমি একটা কাজ করলাম, আমি উভয় পক্ষে সেম জিনিস বিয়োগ করে দিলাম। মাথায় রাখবে তখনও অসমতার যে ডিরেকশনটা এই ডিরেকশনটা চেঞ্জ হবে না। এখন আমি একটা কাজ করলাম, উভয় পক্ষে মানে উভয় পাশে সেম জিনিস গুণ করে দিলাম, তখন আমার এই যে অসমতার যে ডিরেকশনটা আছে এ যেভাবে আছে ওইভাবেই থাকবে, এই ডিরেকশনটা চেঞ্জ হবে না। এখন আমি একটা কাজ করলাম, সেম জিনিসটাকে ভাগ করে দিলাম, সেম জিনিসটাকে ভাগ করে দিলাম, তখনও অসমতার যে ডিরেকশনটা এই ডিরেকশনটা চেঞ্জ হবে না। তাহলে আমরা সারমর্ম নিতে পারি যে অসমতার উভয় পাশে একই জিনিস যোগ, বিয়োগ, গুণ অথবা ভাগ করলে অসমতার ডিরেকশন কখনো চেঞ্জ হয় না। এটা ছিল আমাদের এক নম্বর। এখন আমি একটা কাজ করলাম, এই অসমতার বোথ সাইড, it means এ পাশেও মাইনাস টু দ্বারা মাল্টিপ্লাই করলাম এবং এটারও উভয় পাশে মাইনাস টু দ্বারা মাল্টিপ্লাই করলাম।
তখন তার যে ডিরেকশনটা ছিল এই ডিরেকশনটা আবার আর এদিকে থাকবে না, তখন তার ডিরেকশনটা চেঞ্জ হয়ে উল্টো দিকে হবে। It means আগে গ্রেটার দেন ছিল, এখন লেস দেন হয়ে গেছে। It means মাথায় রাখবা, অসমতার উভয় পাশে যদি কোনো ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করা হয় তাহলে অসমতার যে ডিরেকশনটা আছে সেটা চেঞ্জ হয়ে যায়। আবার বলছি, মাথায় রাখবা, অসমতার উভয় পাশে যদি কোনো ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করা হয় তাহলে অসমতার ডিরেকশনটা চেঞ্জ হয়ে যায়। এখন আমি এটা কাজ করলাম, আমার যে এক্সপ্রেশনটা ছিল আগে আমি আবার ওই এক্সপ্রেশনটা নিলাম। আমাদের এক্সপ্রেশনটা ছিল এরকম। এখন আমি একটা কাজ করলাম, এটার নিচে মনে মনে একটা ওয়ান আমরা কাউন্ট করতেই পারি, এটার নিচেও মনে মনে একটা কাউন্ট ওয়ান কাউন্ট করতেই পারি। এখন এই যে হর, এই হরটাকে আমি লব বানাই দিলাম, আর এই যে লব এটাকে আমি হর বানাই দিলাম। এখানেও হরটাকে লব বানাই দিলাম, লবটাকে হর বানাই দিলাম। তখন মাথায় রাখবা তার ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে। I mean এই যে অসমতাটা আছে এই অসমতার দিকটা বা ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি হরকে লব অথবা লবকে হর করলে অসমতার যে ডিরেকশনটা আছে ওই ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে। এখন আসো আমরা আবার ওই মেন এক্সপ্রেশনে চলে যাই। আবার আমরা মেন যে এক্সপ্রেশনটা ছিল ওই মেন এক্সপ্রেশনটায় চলে যাই। তাহলে আমরা একটা কাজ করলাম, এই অসমতার বাম পাশে এ ছিল, এখন বাম পাশে এই ডান পাশের বি কে আমরা বাম পাশে নিয়ে আসলাম, আর বাম পাশের যে এ ছিল তাকে ডান পাশে নিয়ে গেলাম। আমি কি কাজ করলাম, বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম, আর ডান পাশ থেকে কোথায় নিয়ে গেলাম, বাম পাশে নিয়ে গেলাম। তখন তার এই যে অসমতার যে ডিরেকশনটা আছে এই ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে, এই ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে। It means কখন কখন ডিরেকশনটা আমি চেঞ্জ করলাম, হরকে লব করলাম অথবা লবকে হর করলাম। যখন হরকে লব এবং লবকে হর করব তখন অসমতার ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে। বাম পক্ষের কোনো কিছুকে যখন ডান পাশে নেব অথবা ডান পাশের কোনো কিছুকে যখন বাম পাশে নেব তখন অসমতার ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবা যে ঋণাত্মক কোনো সংখ্যা দ্বারা ঋণাত্মক কোনো সংখ্যা দ্বারা যদি আমরা বোথ সাইড গুণ করি তাহলে এই যে অসমতার ডিরেকশনটা আছে সেটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা দেখতেছি যে এই তিনটা ক্ষেত্রেই চেঞ্জ হয়ে যাবে, একটা ক্ষেত্রে চেঞ্জ হবে না, সেটা হচ্ছে যদি আমরা উভয় পাশে সেম জিনিস উভয় পাশে সেম জিনিস যোগ বিয়োগ বিয়োগ গুণ ভাগ করি, তাহলে অসমতার যে ডিরেকশনটা আছে সেটা চেঞ্জ হবে না, শুধু এই একটা ক্ষেত্রে। বাকি তিনটার ক্ষেত্রে দেখলাম আমাদের অসমতার যে ডিরেকশনটা আছে সেটা চেঞ্জ হয়ে যায়। এখানে একটা কথা মাথায় রাখবা যে ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করলেও অসমতার ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে, আর যদি তুমি ভাগ করো তাহলেও অসমতার ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে। এতটুকু বেসিক মাথায় রাখলে এসএসসি লেভেলের অসমতা দিয়ে যে অঙ্কগুলো করতে হয়, যেমন সাত অধ্যায়, তারপরে ছয় অধ্যায়, ওই অঙ্কগুলোর সমাধান আমরা করতে পারবো। আল্লাহ হাফেজ।